কি অবস্থা সবাই, কেমন আছেন? তো যারা ওয়ান জে গাড়ি চালান, তো আমার কলেজের ভাই গেলাম ওয়ান জে গাড়ি চালাই, ঠিক আছে? আসেন পরিচয় আজকে। কি অবস্থা ভাই?
এই তো ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমি চালাই আছেন স্লিপার না, আর আপনি চালান আছেন একে ওয়ান জে।
হ্যাঁ, হিনো একে ওয়ান জে। হুম।
তো ওয়ান জে গাড়ির তুলনা সব গাড়ি লোক দিলে হইব না, ওয়ান জে ওয়ান জে কি কোন ভাই?
না, তা তো অবশ্যই ওয়ান জে তো না,
ওয়ান জে গাড়ির তুলনা দিলে সব গাড়ি লোক হইব? জাপানি জাপানি মানতে হইব।
জাপান তো জাপানি, জাপানের সাথে কারো তুলনা।
জাপানি জাপানে জাপানি মনে করেন এমন একটা গাড়ি, মানে আপনি যেটা চাইবেন উঠে পাইবেন। জাপানি গাড়িটা হলো এমন, এখন টান লাগবো এখন উঠবো, আবার ব্রেক জায়গায় খাবো জায়গায় মারবো, ঠিক আছে?
তা তো অবশ্যই।
তো যারা ওয়ান জে গাড়ি চালান, কিছু ভাই ব্রাদার মিন করে ভিডিও বানান দেখি আমার ইদারিং, তো মিন করে ভিডিও বানান কিছু না ভাই, আপনিও ড্রাইভার আমিও ড্রাইভার, আপনি যে গাড়ি চালাইতে পারবেন আমি ওই গাড়িও চালাইতে পারবো, কারণ ওই গাড়ির ভিতরে আমার যোগ্যতা আছে।
না, তা তো অবশ্যই।
কি কোন ভাই?
না, অবশ্যই। আপনি যদি আপনি একটা যদি স্লিপার গাড়ি চালাইতে পারেন তাহলে আপনার জন্য তো ওয়ান জে হলো মনে করেন যে ওটা তুলা।
কথা কি ভাই খারাপ বললাম? আপনি কি বলেন?
হ্যাঁ অবশ্যই,
তুলা, ঠিক না? আর যত দামি গাড়ি তত সহজ।
তা তো অবশ্যই।
হুন্ডাই বলেন, স্কিনে বলেন, ম্যান বলেন, বলবো বলেন, সব মনে করেন পানি বাদ বাইক। কথা বলছেন, পানি বাদ যেমন না হেমন কোনো ব্যাপার না। আপনারা যারা মনে করতেছেন, আর কিছু ভাইরা লোকাল গাড়ি চালান, তো আমাদের আমার কাছে প্রশ্ন, মানে আমার অনেক ভাই জায়গা দেখা হইলে বলেন ভাই আমি তো লোকাল গাড়ি চালাই, আমি কি এত বড় গাড়ি চালাতে পারবেন? অবশ্যই ভাই আপনারা পারবেন। আমি গেলাম আগে পরিবহন চালাই না, আমিও গেলাম লোকাল চালাইছি, বড় কথা না, আমিও আগে লোকাল গাড়ি চালাইছি। এখন আপনাদের দোয়া ভালোবাসাই একটা এই বারো মিটার সেন্সর গাড়ি চালাইতাছি। তো কিছু নেই আবার কক্সবাজার লাইনে গাড়ি ধরতাছি।
না ঠিক আছে।
তো বর্তমানে আছি কুড়িগ্রাম, কুড়িগ্রাম কয়দিন চালামো ভাই, আবার মনে করেন ওই গাড়িও চালামো কয়দিন যা, কারণ আমার ভবন ভাই আমার চাকরিটা দিছে, ভবন ভাই যে জায়গা বলবো আমি সেই জায়গায় যাবো।
সবচেয়ে বড় কথা, না তা তো অবশ্যই।
কিছু মানুষে বলে আমার তিন মাসের বেশি চাকরি থাকে না ভাই, এমন চাকরি লইতে লোক যোগ্যতা লাগে ভাই। সবার মাধ্যমে কথাটা কিছু কিছু মানুষকে বলতাছি, দুই চারজন লোকের, সবাই না। আমার উনত্রিশ লাখ ফলোয়ার আছে, ভালোবাসার মানুষ আছে, অনেক মানুষের দেখি দুই একজন মানুষ আমার নিয়ে রোস্টিং করে, তো রোস্টিং করা মানুষ নিয়ে ঠিক না ভাই। আমার সাইনবোর্ড টাঙ্গায় হারা দিন ব্যয় ব্যয় করলেও ভাইরাল হইবেন না আপনি, আপনার নিজের যোগ্যতা ভাইরাল হইতে হবে আপনার।
না তা তো অবশ্যই।
ভাই কি কন, কথাগুলো কি খারাপ বললাম?
ড্রাইভার তো ড্রাইভারই, ড্রাইভার ড্রাইভারই।
ড্রাইভার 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 করে কখনো ছোট চোখে দেখবেন, এই যে অটো চালাইতেছে ওই ভাই বললাম ড্রাইভার, ঠিক আছে? এই যে সাইকেল চালাইতেছে দেখাও, তো এই ছোট ভাই গেলাম ড্রাইভার, ঠিক আছে? তো ড্রাইভার ড্রাইভার ড্রাইভারদেরকে সম্মান দিতে শিখেন ভাই। আর আপনারা মনে করেন কিছু যারা সন্তান আছেন আমাকে দুই একটা ভিডিও বানাইতেছেন, এগুলো ঠিক না। কথাটা খারাপ ভাবতে পারেন, ভালো ভাবতে পারেন। দর্শক ভাইরা কি বলেন, দর্শক ভাইয়ের মতামত হলো আসল মতামত। তো আমি কথাগুলো কি লিগেল বললাম না আনলিগেল বললাম অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই গেলাম ওয়ান জায়গায় চালাই, তো আমিও ওয়ান জায়গায় চালাইছি, বিলাস পরিবহন চালাইছি, তারপরে আলারাফাই চালাইছি, তো দুই একটা ব্যানার আমরাও চালাইছি ওয়ান জায়গায়।
ঠিক আছে,
আমরা মনে করেন বারো বছর চালান লাগে না, আমাকে দুই দিন স্টার্টিং এ বলে আমরা ওটা রূপ ধারণ করে দিতে পারি।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন গাইস, যদি ভুল কিছু করে থাকি আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কি বলেন ভাই?
না ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।